তো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সকলে? তো আশা করছি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো কোন টপিকের ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক কিন্তু বেরিয়ে পড়েছে ডবল সেট আপ, আর পিছনে কিন্তু একটা গাড়ি আসছে, আর মোটামুটি দু তিনটা কিন্তু তিন থেকে চারটার মতো গাড়ি যাচ্ছে কিন্তু পাহাড়পুরের উদ্দেশ্যে। তো বন্ধুরা কন্টিনিউ ওয়াচ করতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর এইরকম নিত্য নতুন আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? এই তো দেখো একটা গাড়ি চলে এসেছে। তোমরা দেখো পিছনে আরও একটা গাড়ি আসছে, পাহাড়পুর যাবে এগুলো। আর ডবল সেটআপ কিন্তু লাগতে চলেছে। রাত্রে কিন্তু টেস্টিং রয়েছে, অবশ্যই টেস্টিং ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আগে একটা বেরিয়ে চলে গেছে, দেখো আরও একটা আসছে, দেখো স্টার্ট দিয়ে দিয়েছে কিন্তু গাড়ি। আর বর্তমানে যাবে কিন্তু এগুলো সবগুলো যাবে। আর পিছনে কিন্তু আরও একটা গাড়ি রয়েছে। তো পুরনো বক্স এবং নতুন বক্স দুটো একই সঙ্গে বাজবে, ঠিক আছে?
চ্যানেল রয়েছে, তো 4 পিস চ্যানেল রয়েছে মানে বুঝতে পারছো। তো ওটার কিন্তু
তো পিছনে কিন্তু আরও দুটো গাড়ি, আরও একটা গাড়ি রয়েছে। তো বন্ধুরা গোডাউনে কিন্তু পীযূষ দাও এসেছিলো, ঠিক আছে? আর বর্তমানে কন্টিনিউ ওয়াচ করো, আর মোটামুটি টেস্টিং রয়েছে রাত্রে, ঠিক আছে? বন্ধুরা আগে দেখতে পেলে তোমাদের ইটাবেড়িয়া বাজারে কিন্তু বক্সগুলো ছিল, আর এখন বর্তমানে রয়েছে কিন্তু আড়গল বাজারে। তো এটা পাহাড়পুর যাচ্ছে, তোমরা জানো, আগে বলে দিয়েছি। ডবল সেটআপ কিন্তু লাগতে চলেছে। আর বর্তমান দুটো ভ্যান রয়েছে, আর আগে বর্তমানে একটা ভ্যান দাঁড়িয়ে রয়েছে, আর প্রথমে একটা ভ্যান চলে গেছে কিন্তু, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করো, আর তোমাদের সমস্ত আপডেটটা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর মোটামুটি টেস্টিং রয়েছে রাত্রে পাহাড়পুরে, অবশ্যই টেস্টিং ভিডিও তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? সমস্ত আপডেট পাবে। আর বর্তমান পাওয়ার মিউজিকের কিন্তু 18-15 সেট আপ যাচ্ছে, কিন্তু তোমরা জানো অনেকে, বর্তমানে আগে বলে দিয়েছি 18-18 সেট আপ কিন্তু যাচ্ছে প্রথম সেট আপ, আর যাচ্ছে 18-15 সেট আপ, মোটামুটি 4 ব্যাচ যাচ্ছে 4 পিস, 4 ব্যাচ যাচ্ছে 4 পিস পুরোনোগুলো। তো পুরোনো এবং নতুন একসঙ্গে কেমন বাজে অবশ্যই তোমরা দেখতে পাবে পাহাড়পুরে, তো ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে মোটামুটি সব তোলা হয়ে গেছে, মাইক কিন্তু রয়েছে 15 পিস মতো মাইক রয়েছে।
তো দেখতে পাচ্ছ এখানে তোলা হয়ে গেছে সব। আর এইখানে দেখো ডট পেটিও রয়েছে, ডট পেটি আগের গাড়িতে বেরিয়ে গেছে মনে হয়। আর মাইক রয়েছে দেখতে পাচ্ছ, সব
আর এদিকে দেখে নাও সব বলছিলাম যে এটা এই দুটো রিক্সায় কিন্তু সমস্ত নতুন বক্সগুলো রয়েছে।
15 পিস মতো
আর ওদিকে একটা রিক্সা হয়তো তোমরা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু পুরোনো।
নতুন বক্স। আর দেখো এটা প্রথম গাড়ি। আর ঠিক আর ওইদিকে দেখতে পাচ্ছ পুরোনো বক্সগুলো রয়েছে, আর এইখানে সব নতুন বক্সগুলো রয়েছে। প্রথম সেটআপের সমস্ত মানে বক্সগুলো কিন্তু এখানে রয়েছে। আর ওইখানে রয়েছে কিন্তু তোমার পুরোনো বক্সগুলো, আর এখানে নতুন। আচ্ছা ঠিক আছে, তো ভিডিও কন্টিনিউ করতে থাকো, আর এইভাবে আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে। ভিডিও বেশি বড় করছি না, এখানেই শেষ করছি ভিডিওটা। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে। Tata, bye bye.